আসসালামু আলাইকুম সবাইকে। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে মূলত লাকনো বা শ্যাডো স্টিচ এর টিউটোরিয়াল শেয়ার করব, কারণ অনেকে আমাকে বলেছেন যে আপু আপনি তো আমাদেরকে সেলাই শেখান, তো প্লিজ একটা সেলাইয়ের ভিডিও শেয়ার করেন। তো তাদের রিকোয়েস্টেই আমি আজকের ভিডিওটা শেয়ার করছি। I hope আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। তো এখানে আমি সাদা একটা ওড়নার কাজ করছি, আর এখানে লাকনো স্টিচ বা যেটাকে শ্যাডো স্টিচ বলে, অনেকে এটাকে ক্রস স্টিচও বলে। আসলে এলাকা ভিত্তিক নাম, এক এক জায়গায় এক এক রকম, তবে এটাকে শ্যাডো স্টিচই বলা হয় মূলত। তো ভাবলাম আপনাদের সাথে এটা শেয়ার করি, এটার ওড়নাটার বর্ডার লাইনটা কিভাবে করেছি সেইটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এই ওড়নার অনেকটা কাজই করে ফেলেছি, তো এখনও কাজ বাকি আছে। তো এখন আমি আপনাদের সাথে সেই কাজটাই শেয়ার করতে যাচ্ছি। তো আমি এখানে যে বাসন্তী কালার সুতা ইউজ করেছি, আসলে এই কালারের সুতার মধ্যে অনেক ভ্যারাইটিস আছে, অনেক রকম হয় এইটার কালার। তো এক একজন এক একটা সিলেক্ট করে। আবার কাজ করতে গেলে দেখা যায় আপনি যখন দুইটা বা একটা সুতা নিয়ে কাজ করবেন, কাজ মাঝামাঝিতে যাওয়ার পরে যখন সুতা শেষ হয়ে যায় তখন কিন্তু সুতা ম্যাচিং করতে অনেক বেশি প্রবলেম হয়, অনেক সময় খুঁজে পাওয়া যায় না, সেম কালার একটু এদিক ওদিক হয়। তো এখন আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা কাজটা আমি মিডিল থেকে দেখাচ্ছি আপনাদেরকে, কারণ হচ্ছে আমি এখানে আছি এখন, এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এই তো নিচ থেকে আপনারা সুইটাকে উঠিয়ে নিয়ে ক্রস এই পাশ থেকে এই পাশে একবার নিতে হবে, আবার এই পাশ থেকে অপোজিটে নিতে হবে, সুইটাকে তুলে নেবেন, তাহলে কিন্তু এই সেলাইটা নিচের দিকে ক্রস হবে আর উপরের দিকে এরকম ব্যাক স্টিচের মতো দেখা যাবে। আবার নিচে যে ক্রসটা হচ্ছে সেইটার শ্যাডোটা হচ্ছে এখানে শো করবে। আর এই কাজটা আমি প্রাইড কটন কাপড়ের উপরে করছি। অনেকের প্রশ্ন থাকে যে প্রাইড কটন কাপড় কি ইনার ছাড়া পরা যায় কি না। তো না, ইনার ছাড়া আসলে প্রাইড কটনের কাপড় পরা যায় না, কারণ এটা অনেক বেশি পাতলা হয়, একেবারে ট্রান্সপারেন্ট। তো অবশ্যই ইনার দিয়ে এটা পরতে হবে। আবার অনেকেই বলেন যে বেক্সি ভয়েলে করলে এটা যদি ইনার ছাড়া পরি তাহলে গায়ে সুতাগুলো ফুটবে কি না। তো তাদের উদ্দেশ্যে বলি যে সুতাগুলো যেহেতু সুতি সুতা আর আমাদের সেলাইয়ের ফিনিশিং একেবারে সেভাবে করা হয়, তো এখানে ফুটার কিছু নেই, কারণ সুতি সুতা গায়ের সাথে লেগেই থাকে।
বেক্সি ভয়েলে যদি এই কাজটা করা হয় তাহলে ইনার ছাড়াই আপনারা ক্যারি করতে পারবেন। তো আপনাদেরকে আরও ভালো করে বোঝানোর জন্য আমি আরও একটা পাতা এভাবে সেলাই করে দেখাচ্ছি। সুতাটাকে একইভাবে নিচ থেকে উপরের দিকে তুলে একবার বাম পাশে একবার ডান পাশে, আপনি যেই শেপের ফ্লাওয়ার কিংবা পাতা আঁকান না কেন সেই শেপ অনুযায়ী এইভাবে সুইটাকে উঠিয়ে নেবেন, তাহলে এই শ্যাডো স্টিচটা হয়ে যাবে। তো সব কথা আসলে বলে বোঝানো যায় না, কিছু কিছু জিনিস দেখে দেখে বুঝতে হয়। তো আপনারা একটু দেখে দেখে কাইন্ডলি বুঝে নেবেন। আর এই যে এখন আমি এখানে একটা স্টিচ দিচ্ছি, এখানে ছোট ছোট এরকম বুটি বুটি রেণুর মতো আছে। তো এটা কিভাবে করেছি সেটা দেখাচ্ছি এখন। যদিও সুতাটা অনেক ছোট হয়ে গেছে, তারপরেও একটা আপনাদেরকে দেখাতে পারবো। এরকম শ্যাডো স্টিচ দিয়ে এই যে এরকম রেণুর মতো বুটি বুটি এগুলো দিয়ে দিলাম, যে পাশে দেখা যাচ্ছে এগুলো এভাবে করেছি। আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। যারা নিজের কাজ করতে পছন্দ করেন তারা করে নিতে পারেন, যদিও এইগুলো সময়ের ব্যাপার, তারপরেও অনেকে আছেন যারা আসলে কষ্ট করে হলেও নিজের কাজটা করে নেন। তো তাদের জন্যই মূলত আমি আজকের ভিডিওটি শেয়ার করছি। এখন আমি আপনাদেরকে বর্ডার লাইনটা করে দেখাবো, মানে বর্ডারটা কিভাবে করেছি সেটা। তো যখন আপনারা ফ্রেম এভাবে কাপড়ে আটকাবেন, বিশেষ করে এই কাপড়গুলোতে, তখন হচ্ছে একটু সাবধানে করবেন, কারণ এটা অনেক বেশি পাতলা হয় যেহেতু। তাই অনেকে আছেন যারা ফ্রেমে অনেক টাইট করে কাপড় লাগান, যার জন্য কাপড় কিন্তু ফেসে যায় আর পরবর্তীতে সেলাই করতে সমস্যা হয়। তো এরকম যেন খুব বেশি টাইট না হয় আবার লুজও না হয় সেদিকে খেয়াল রেখে তারপরে হচ্ছে এটা করে নেবেন। তো আমি যেহেতু ফ্রেমে কাপড় লাগানোর পর একেবারে গোড়া থেকে কাজটা করছি, তাই আমি এইভাবে কাজটা করে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ শুরু থেকে কাজটা যদি আমি এই পাশ ওই পাশ সুইটাকে ঢুকিয়ে করতে চাই তাহলে আমি আপনাদের সাথে ভিডিওটা ভালো করে শেয়ার করতে পারবো না, যার জন্য আমি একটু সময় নিয়ে সেলাইটা করছি। এই যে দেখেন, এইভাবে আমি বর্ডার লাইনটা ঠিক পাতাগুলো যেভাবে ক্রস করে দিলাম, বর্ডার লাইনটাও একইভাবে ক্রস স্টিচ দিয়ে করে দিচ্ছি।
এটা খুবই ইজি একটা সেলাই, যে কেউ কিন্তু করতে পারবে, একেবারে ইজি আর কমন একটা সেলাই। তো এটার মূল বৈশিষ্ট্যই হচ্ছে এটার ওই যে নিচের দিকে যে ক্রসটা হবে সেটা উপরে শ্যাডো শ্যাডো দেখা যাবে, আর এর সাইডটাতে এভাবে আপনার ব্যাক স্টিচের মতো সেলাইটা শো করবে। তো এই সেলাইটা কিন্তু এখন বেশ ট্রেন্ডিং, যারা জানেন না তারা শিখে নিতে পারেন। একইভাবেই আমি পুরো কাজটা করেছি। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে এই যে সাইডে যে ছোট ছোট রেণুর মতো বুটিগুলো দিয়েছি সেইগুলো কিভাবে করেছি এটা আবার একবার দেখিয়ে দিচ্ছি। এগুলো আমি হচ্ছে এরকম শার্টিন স্টিচ দিয়ে করেছি, খুবই ইজি এটাও। আমার কাছে এই বর্ডারটা করতেই সবচেয়ে বেশি সহজ মনে হয়েছে, তবে ভিতরের এই পাতাগুলো দিতেই কিন্তু টাইমটা বেশি লাগে, কারণ এখানে অনেক রকম সেলাই আছে, কখনো শ্যাডো, কখনো আবার হচ্ছে দেখা যায় যে এরকম শার্টিন স্টিচ দিতে হয়, ভরাট করতে হয় আর কি। তো এই জন্য আর কি ওটাতে একটু টাইম বেশি লাগে, আর সুতা তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কারণ ভিতরের পাতাগুলো একটু বড় বড় দিয়েছি এই জন্য। তো যারা করতে চান তারা কিন্তু আজকের ভিডিও দেখে খুব সহজেই করে নিতে পারেন। আর যারা আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করেন তারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি লাইক দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে মূলত এই টিউটোরিয়ালটাই আপনাদের সাথে শেয়ার করা ছিল, যার জন্য শেয়ার করলাম। I hope আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। আর কার কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, কারণ আপনাদের এক একটা কমেন্ট আমার নতুন আরেকটা কাজের অনুপ্রেরণা। তো এই তো ছিল আজকে আমার আপনাদের সাথে শেয়ার করার মতো একটা ভিডিও। তো এতক্ষণ যারা আমার সাথে ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিব। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।